ছোট ওই সমস্ত এখন না ভেঙে তুই ওই দুটো নিয়ে চল। ওই দেখো একটা গাছের গোড়া, ওই সমস্ত না, তুই ওই বড় ওই গোড়াটা নিয়ে আয়, ওই গোড়াটা। এ দেখ ওই গোড়াটা, ওর থেকে ওই গোড়াটা যদি আনিস তাহলে তোর অনেকগুলো হয়ে যাবে।
ওই গোড়া?
হ্যাঁ, ওইটা নিয়ে নৌকায় নিয়ে চল। গেউর ঢাল না বয়ে।
গেউর ঢাল না।
তাহলে ওই গোড়াটা দেখ কেমন।
দেখি, দেখি, দেখি।
তো রাখ, এখানে রাখ।
এগুলো গোড়ান ফোড়ান আছে বুঝলি, এ জলে জমবে জল।
এই দেখ, এই সমস্ত শুকনো গোড়া, এই ভালো জ্বলবে, বুঝেছিস? এই গোড়া নে। ও দেখ, তোর বাড়ির সেই টর্চ লাইটটা ওই পড়ে গেছে, ওই যে ঢুম।
ঢুম?
হ্যাঁ।
আমি এটা খুঁজেছি 3 মাস ধরে।
হুম?
3 মাস ধরে খুঁজেছি।
কে?
এই ঢুমটা। 6 মাস হারাই গেছে, 3 মাস ধরে পাইনি।
আর ওইটাকে কাটিস? Fail, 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 চলে। ওইটা কি কাটিস নাকি ওইটা দেখ তো।
কোনটা?
ওই পায়ের নিচে। ইম্পেল বলে ওরে। Dot pen. আয়, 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 আর দেরি করা যাবে না, দেরি করা যাবে না, খিদে লেগে আসতেছে। শুনলি? এখন হচ্ছে এই দেখ, ওদিকে দূরে আছে হেতাল বাগান। এইটারে নে, এই কাঠটা নে, দেখ এইটা ভালো হবে না মনে হয়, এটা পুড়বে ভালো, জ্বলবে ভালো, তাই না? তাহলে ওইটা নিয়ে চলে আয়।
আরে কুচো কাঠ।
কুচো কাঠ নিতে হবে না।
কষ্ট করে ভেঙে নিয়ে যাবো না?
তো ভাঙিছিস কেন তুই? মানুষ এক কান নিলে হচ্ছে 50 খানের কাজ করবে, তুইও নিবি কেন? গেও গাছ নাকি এটা?
না।
হ্যাঁ?
সুন্দর গাছ।